সেদ্ধ আলু আর চিড়ে দিয়ে এতটা সুন্দর একটা রেসিপি হয়, একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিটা পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি দু বাটি চিড়ে। চিড়েটাকে ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। যেহেতু চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই এখানে দুবার তিনবার জল পাল্টে যতক্ষণ না পরিষ্কার জল আসছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। আর চিড়েটা আমি এখানে মোটা চিড়ের ব্যবহার করেছি, আপনারা মোটা মিহি যে কোনো চিড়ে নিতে পারেন। তো চিড়েটাকে দেখুন জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, না হলে কিন্তু বুঝতে পারবেন না আমি কী উপকরণে কিভাবে বানাচ্ছি। তো চিড়েটা 10 মিনিট পর একদম ফুলে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু, সামান্য একটু ধনেপাতা কুচি, গ্রেট করা আদা, নিয়েছি একটু টমেটো কুচি আর একটু কাঁচা পাকা লঙ্কা। আপনারা এখানে পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন। আমি এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। এবার আলুগুলোকে এখানে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যে ম্যাশও করে নিতে পারেন অথবা হাত দিয়ে চটকেও ব্যবহার করতে পারেন, কিন্তু এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো রকম লাম্পস থাকে না, একদম লাম্পস ফ্রি আলুটা আমি পেয়ে যাব। তো এখানে দেখুন দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি খুব ভালোভাবে। এবার দিয়ে দিচ্ছি চিড়েটা। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, জলের ব্যবহার করলে রেসিপিটা একদমই ভালো হবে না। সম্পূর্ণ চিড়েটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার চিড়ে আর আলু ভালো করে একটু মেখে নেবো। এখন খুব বেশি মাখার দরকার নেই, জাস্ট একটু চিড়ের সঙ্গে আলুটা ভালো করে একটু মিশিয়ে দেব। এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা প্লিজ একটা ভিডিওটিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি বাকি যে উপকরণগুলো ছিল, ধনেপাতা কুচি, গ্রেট করা আদা, টমেটো কুচি আর লঙ্কা কুচি। এরপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো দেখুন এখানে ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার দেব ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ চাট মশলা আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। তো আমি এখানে এই ছোটো চামচের 1.5 চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা এখানে দিয়ে দেবেন। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে দিতে হবে। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। এটাকে দেখুন খুব ভালোভাবে মেখে দিয়েছি। এবার এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো 5 মিনিট পর ফিরে এলাম, হাতে একটু সামান্য তেল মেখে নিয়েছি যাতে শেপগুলো সুন্দরভাবে দেওয়া যায়। তো এখানে দেখুন এরকমভাবে গোল করে আমি এরকম লম্বা করে চ্যাপটা একটা শেপ দিই। এই শেপটা ভীষণই সহজ, আপনারা গোল লম্বা চ্যাপটা যে কোনো রকমের শেপ এখানে দিয়ে দিতে পারেন। তো আমার এই শেপটাই ভালো লাগলো, অনেকটা কাটলেটের মতো দেখতে, তো এইরকমই আমি শেপ দিয়ে দিচ্ছি। তো আর একটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে শেপটা দিয়ে দিতে হবে। আর এই স্ন্যাক্স রেসিপিটা সন্ধেবেলায় চায়ের সাথে বানালে খুবই ভালো লাগে খেতে বন্ধুরা, অথবা বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট আসলেও আপনারা এটা ঝট করে বানিয়ে নিতে পারবেন। তো এটা এতটা ভালো হয়, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। একবার বানালে বারবার করে বানানোর জন্য অনুরোধ আসবে। তো দেখুন আমার সবগুলোই বানানো হয়ে গেছে। মাত্র দুটো আলু আর দু বাটি চিড়েতে কতগুলো বানানো হয়ে গেছে দেখুন। এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে আর একটা বাটি নিয়ে চলে আসলাম। এই বাটির মধ্যে দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার না চাইলে এখানে ময়দারও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো, দেব 1 চামচ সাদা তিল। সাদা তিলটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি। এবার এটাকে জল দিয়ে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একদম ঘন ব্যাটার হবে না বন্ধুরা, একদমই পাতলা ব্যাটার এখানে করে নিতে হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা একদম পাতলা। এবার একটা করে স্ন্যাক্স এর মধ্যে দিয়ে দেব। ভালো করে এই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে কোটিং করে নিচ্ছি। এরপর এখানে আমি নিয়েছি কিছুটা টোস্ট বিস্কুটের গুঁড়ো। আপনারা চাইলে ব্রেড ক্রামসেরও ব্যবহার করতে পারেন। আমার কাছে ব্রেড ক্রামস ছিল না, তো আমি এরকমভাবে টোস্ট বিস্কুটের গুঁড়ো ব্যবহার করেছি। তো এভাবে এর মধ্যে কোটিং করে এটাকে তুলে রাখছি। তো আবারও আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ভালো করে ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে কোটিং করে নিতে হবে। এতটা সুন্দর হয় খেতে বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না যে এটা এত কম সময়ের মধ্যে বাড়িতে বানানো। তো দেখুন এগুলো আমার বানানো হয়ে গেছে। তো এগুলোকে চাইলে আপনারা ফ্রিজের মধ্যে কিন্তু 2-3 দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। এতগুলো বানানো হয়েছে, এগুলো আমি পরে বানিয়ে নেব, এগুলো স্টোর করে রেখে দেবো। তো এখানে তেল চাপিয়ে নিয়েছি, তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রত্যেকটা স্ন্যাক্স আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটাকে গোল্ডেন ব্রাউন করে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই এই ভাজাটা ভেজে নিতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা ব্রাউন কালার হয়ে যাবে, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। লো টু মিডিয়াম আঁচে এভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো একদিকটা হয়ে গেছে, দেখুন আরেক দিকটা উল্টে দিচ্ছি।
এদিকে একটু জায়গা করে আরও বাকি কয়েকটা স্ন্যাক্স দিয়ে দিচ্ছি ভাজতে। তো এইগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ রেখে এটাকে তুলে নেব। তো এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। তো ওইগুলোকে আবার উল্টে দিচ্ছি ওই পিসটা ভাজার জন্য। তো খেতে দুর্দান্ত হয়, যে কোনো নিরামিষের দিনেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ একটা স্ন্যাক্স রেসিপি, তো নিরামিষের দিনেও আপনারা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আর একবার এপিট ওপিট তেলের মধ্যে দিয়ে এগুলোকে তুলে দেব। প্রথম ব্যাচেরগুলোকে আমি তুলে নেব, পরে যেগুলো দিলাম সেগুলো আরেকটু ভাজা হবে। তো এগুলোকে খুব সাবধানে তেল থেকে এবার তুলে নিচ্ছি। তো দেখলেন তো কতটা সহজ এই রেসিপিটা বানানো। আর এটার সঙ্গে খাওয়ার জন্য শুধুমাত্র সস থাকলেই যথেষ্ট। আমি শুধু সসের সাথেই এটা সার্ভ করেছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল আর বাড়ির সবাই খেয়ে কিন্তু এটা খুবই নাম করেছিল। তো এগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকটা ভেজিটেবল চপের মতো দেখতে লাগছে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করুন, আপনাদের কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো দেখুন আমি এটা সার্ভ করেছি একটু টমেটোর সসের সাথে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।